বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি দশম শ্রেণীর উচ্চতর গণিতের অষ্টম অধ্যায়ের অনুশীলনী 8.3-এর নম্বর যে অঙ্কগুলো দেওয়া আছে সেগুলো দিয়ে শুরু করব। দেখো, সবার আগে এখানে 10-এর ক নম্বর অঙ্কটা উঠানো আছে। এখানে বলা হয়েছে তিনটা সাইড, অর্থাৎ left side, middle side, right side প্রমাণ করতে হবে যদি থিটা ইকুয়াল পাই ভাগ 3 হয়। তাহলে চলো আমরা শুরু করি। সবার প্রথমে আমি এই অংশটা কাজ করব, তার মানে এটাকে ধরবো left hand side, sine 2 theta. তাহলে দেখো তো সাইন থিটা লেখো, সাইন 2 আর থিটা বলতে কত এখানে দেওয়া আছে দেখো, তোমাদের বইয়ে এটা দেওয়া আছে পাই ভাগ 3। তাহলে এটার আমরা মান বাইর করব। তাহলে 2টাকে যদি আমি উপরে উঠাই দেই তাহলে 2 পাই ভাগ 3 বলতে পারি, তাই না? তাহলে এটাকে বলতেছি হচ্ছে 2 পাই ভাগ 3। ক্যালকুলেটরে দেখো এটার মান কত, 2 পাই ভাগ 3। তাহলে পাইয়ের মান হচ্ছে 180 গুণন 2 ভাগ হচ্ছে 3, 120। এখানে কত আছে বলো, সাইন, তাহলে সাইন 120, তাহলে আমাদের এইটা বাইর হচ্ছে 0.866। তাহলে এটার উপর আমরা কি করব, স্কোয়ার করব, শিফট চাপে এ বিভাগ বি চাপবো। তাহলে এই স্কোয়ারটা যদি আমি এইটার উপর দিই তাহলে এখানে বলবো √3 ভাগ হচ্ছে 2। √3-র বর্গমূল নাই, ওই জন্য √3, 4-এর বর্গমূল 2, ওই জন্য আমরা বলবো হচ্ছে 2। তাহলে এটা বলতে পারতেছি কত, √3 ভাগ 2। তার মানে এই কন্ডিশনে অর্থাৎ পাই ভাগ 3 কন্ডিশনে লেফট হ্যান্ড সাইডের আমার বাইর হলো কত, √3 ভাগ 2। তাহলে চলো আমরা এইবার মিডল সাইড করব। তাহলে middle hand side, middle hand side, middle সাইডে কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে 2 sine theta dot cos theta. তাহলে আমরা এখন কি করব, মানগুলো বসাই দেব। তাহলে 2 আর থিটা বলতে আমরা কি বুঝতেছি, পাই ভাগ 3, আর কস থিটা বলতে পাই ভাগ 3। ডিগ্রিটা বাইর করতে হবে। তাহলে ডিগ্রিটা কত দেখো তো, পাই ভাগ 3 বলতে আমরা কত বুঝি, 180কে 3 দ্বারা ভাগ করো, 180 ভাগ হচ্ছে 3, তার মানে 60 ডিগ্রি। এখন বলো সাইন 60 ডিগ্রির মান কত, এখানে 2 আছে 2 থাকবে, সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3 ভাগ 2।
cos 60 ডিগ্রির মান কত? cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, ঠিক আছে। এখন সাইন 60 ডিগ্রি আমি কিভাবে বাইর করবো দেখো, যদি মুখস্থ থাকে ভালো, তা না হলে সাইন 60 লিখব, তারপরে স্কোয়ার করব, শিফট চাপে এ বিভাগ বি চাপবো। তাহলে এই স্কোয়ারটা আগের মতো করে এটার উপর রুট করে দেব, তাহলে রুট থ্রি চারের বর্গমূল হচ্ছে 2, ঠিক আছে। ওইভাবে কসও আমরা বাইর করব। তাহলে এই টু এই টু কাটো, তাহলে এখানে হচ্ছে কত? রুট থ্রি ভাগ টু, রুট থ্রি ভাগ টু। দেখো লেফট সাইড কত বাইর হয়েছিল এইটাই, রাইট সাইড কত বাইর হলো, মানে মিডল সাইড বাইর হয়েছে রুট থ্রি ভাগ টু। তাহলে এখন আমাদের বাকি আছে শুধু রাইট সাইডটা বাইর করা। তাহলে রাইট সাইড দেখো কি দেওয়া আছে, তাহলে রাইট হ্যান্ড সাইড, তাহলে এখানে লেখো 2 tan theta divided 1 plus tan square theta. আচ্ছা 2 tan theta বলতে কত বলো তো? পাই ভাগ 3, আর এটা হচ্ছে 1 প্লাস tan পাই ভাগ 3 ব্র্যাকেট দিয়ে তারপর স্কোয়ার, ঠিক আছে। দেখো tan 60 ডিগ্রি মান কত বলো তো? tan 60 ডিগ্রির মান হচ্ছে শুধু রুট থ্রি। এই যে দেখো tan 60, তারপর স্কোয়ার করো, দেখো 3 আসছে না, তাহলে স্কোয়ারটা যদি আমি ওই পাশে দিয়ে দিই রুট থ্রি হবে, তাহলে এখানে লেখো রুট থ্রি, ওয়ান প্লাস এইটাও লেখো রুট থ্রি, তারপর কত স্কোয়ার। তাহলে আমি যদি এটা ক্যালকুলেশন করি, এখানে হচ্ছে 2 রুট থ্রি, এখানে হচ্ছে স্কোয়ার রুট কাটা, 3 আর 1 কত হয় 4, এইটা এইটা কাটো, তাহলে এখানে হচ্ছে রুট থ্রি ভাগ টু, কারণ 2 দিয়ে 4কে কাটলে 2 থাকে। তাহলে দেখো left side, middle side, right side সবগুলো আমার একই বাইর হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি left hand side, middle hand side, আর একটা হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে। এটা লিখে নিও, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখানে ঘ পর্যন্ত দেওয়া আছে, এগুলো সবগুলো একই রকম করে শুধু মানগুলো বসাইতে হবে, ক্যালকুলেশন টানতে হবে এবং আমাদের মানগুলো মুখস্থ রাখতে হবে, তাহলেই হয়ে যাবে। আর এই অঙ্কগুলো খুব বেশি ইম্পর্টেন্ট না, এই টাইপেরগুলো খুব বেশি আসে না। তোমাদের 11 নম্বর অঙ্কগুলো আমি করাচ্ছি, এগুলো বেশি ইম্পর্টেন্ট। দেখো 11 নম্বরে ক, খুবই ইম্পর্টেন্ট এই অঙ্কগুলো। এখানে দেওয়া আছে কট আলফা, equal minus root three। শর্ত কি দেওয়া আছে? 3 পাই ভাগ 2 less than alpha less than 2 pi। এখন দেখো তো 3 পাই ভাগ 2 মানে কত? 180কে 2 দ্বারা ভাগ করো, 180 গুণন 3 ভাগ হচ্ছে 2, 270 থেকে 360 পর্যন্ত। তার মানে এটা দ্বারা বোঝানো হচ্ছে যে 270 থেকে 360-এর মধ্যে যে সকল মানগুলো আছে সব মানগুলো, আলফার মানগুলো আমাকে নিতে হবে। এখানে দেওয়া আছে দেখো কট। তোমাদের যদি কটে অঙ্কটা করতে সমস্যা হয় তোমরা ইচ্ছা করলে ট্যানেও নিতে পারো, ঠিক আছে? তাহলে ট্যানে কিভাবে নিবা দেখো, কারণ কটে কেন প্রবলেম হবে বলতেছি, কারণ ক্যালকুলেটর দেখে সাইন আছে, কস আছে, ট্যান আছে। তাহলে আমি এটা কটে রূপান্তর, ট্যানে রূপান্তর করতে পারি। দেখো ট্যানে কিভাবে রূপান্তর করবো, কট সমান সমান কি লেখা যায়? 1 ভাগ ট্যান লেখা যায় না? হ্যাঁ, 1 ভাগ ট্যান। তাহলে এখানে থাকলো মাইনাস রুট থ্রি। তাহলে আমি যদি এখন উল্টাই দেই তাহলে এখানে হবে মাইনাস 1 ভাগ রুট থ্রি করা যায়, ঠিক আছে? করা যায় না? তাহলে এখন দেখো এখানে আমি এখন ট্যান দিয়ে ক্যালকুলেশন করব, মাইনাস ট্যান কত ডিগ্রি মান 1 ভাগ রুট থ্রি বলো তো? ট্যান কত ডিগ্রি মান 1 ভাগ রুট থ্রি, এটা জানার জন্য আমাকে যেটা করতে হবে, শিফট বাটনটা চাপতে হবে, ট্যান চাপতে হবে, ব্র্যাকেট দিয়ে 1 ভাগ রুট থ্রি দিতে হবে, তাহলে আমাদের ডিগ্রি চলে আসবে। তার মানে বুঝতেছি আমি 30 ডিগ্রি। এখন 30কে আমাকে পায়ে রূপান্তর করতে হবে, তাহলে এখানে লিখবো হচ্ছে পাই ভাগ 6। কেন? দেখো 30 ভাগ হচ্ছে 180 দাও, তাহলে আমাদের চলেই আসবে 30 ভাগ, তাহলে শিফট চাপিয়ে বিভাগ বি চাপো, এই দিয়ে দেখো 1 ভাগ 6 মানে পাই ভাগ 6। 180কে তোমরা 6 দিয়ে ভাগ করো, দেখো 30 ডিগ্রি চলেই আসবে। তাহলে 180 ভাগ হচ্ছে 6, দেখো 30 চলে আসছে না? আচ্ছা, তাহলে এখন দেখো আমাকে এর সম্ভাব্য যতগুলো মান আছে সবগুলো নিতে হবে। তাহলে এটা আমাকে অপরিবর্তন রাখতে হবে, কারণ ট্যান ট্যান আছে, ট্যানকে কাটতে হবে এবং সম্ভাব্য মান যতগুলো আছে সব নিতে হবে। চতুর্ভাগটা একটু ভালো করে দেখো, এই দুইটা হচ্ছে তোমার অপরিবর্তনের ঘর, একটা হচ্ছে 2 নাম্বার আর একটা হচ্ছে 4 নাম্বার। তাহলে এই দুইটা আমাদের নিয়ে কাজ করতে হবে, এইটা নিয়ে কখনো কাজ করা যাবে না। তাহলে 90 ডিগ্রি 270 হচ্ছে পরিবর্তনের ঘর, ওই জন্য 1 আর 3 নিয়ে আমি কাজ করতে পারবো না, তাহলে আমাকে এই দুইটা নিয়ে কাজ করতে হবে এবং এখানে একটা মাইনাসও রাখতে হবে, ঠিক আছে? তাহলে দেখো আমি এখানে ট্যান আলফা লিখলাম, আর এখানে লিখতেছি ট্যান যেহেতু অপরিবর্তন রাখতে হবে তাহলে 2 নম্বর ঘর নেই, 2কে আমি কি বলতে পারি 180 বা পাই, তাহলে মাইনাস রাখতে হবে। 180 অপরিবর্তন রাখলাম, যদি আমি টেনকে 2 ঘরে রাখতে পারি তাহলে মাইনাস থাকবে, কারণ 2 নম্বর ঘরটা কার ঘর, 2 নম্বর ঘরটা হচ্ছে সাইন কোসেকের ঘর। তাহলে টেন যদি 2 নম্বর ঘর থেকে মাইনাস আসে তাহলে এখানে মাইনাস লাগবে, তাহলে এখানে দিচ্ছি আমি মাইনাস পাই ভাগ 6। তাহলে এখান থেকে এইটা এইটা কাটা, তাহলে আলফা ইকুয়াল আমি লিখতে পারি, লসাগু করো, এটা দিয়ে এটা গুণ করো 6 পাই, তাহলে এখানে 6 পাই মাইনাস পাই ভাগ হচ্ছে 6 ইকুয়াল হচ্ছে 6 পাই থেকে একটা পাই বাদ দাও, পাই ভাগ 6 আর 5 পাই ভাগ 6। তাহলে 5 পাই ভাগ 6 দেখো কত হয়, 5 পাই ভাগ 6 180 গুণন 5 ভাগ হচ্ছে 6, 150। তাহলে দেখো 270 থেকে তোমার 360-এর মধ্যে 150 আছে কি না, 150 নাই, তাহলে এই সীমাটা এটা আমাদের গ্রহণযোগ্য হবে না, তাহলে এখানে গ্রহণযোগ্য নয়, তাহলে আমরা এই মানটা নিব না। তাহলে আবার লেখো, আবার tan theta minus 1 ভাগ √3, তাহলে tan theta ঠিক থাকবে, মাইনাস টেন, এটাকে বলতেছি আমি পাই ভাগ 6। এখন আমরা 1 নাম্বার ঘরটা 2 নাম্বার ঘরটা নিয়ে দেখলাম, এখন দেখব হচ্ছে আমাদের 4 নাম্বার ঘর। 4 নাম্বার বলতে কত, 2 পাই, তাই না? তারপর আমি মাইনাস থিটা রাখি, মাইনাস থিটা, থিটা বলতেছে পাই ভাগ 6, এখান থেকে থিটা থিটা টেন টেন কাটা যায়, তাহলে এখানে থিটা ইকুয়াল লসাগু করো, তাহলে 6 দুগুণা 12, 12 পাই, 12 পাই মাইনাস পাই ভাগ 6, 12 থেকে 1 বাদ দাও, 11 পাই ভাগ হচ্ছে 6। তাহলে এইটার মান বাইর করে দেওয়া কত হয়, 11 গুণন 180 ভাগ হচ্ছে 6, 330। আমাদের কন্ডিশন ছিল কত বলতো, 270 থেকে 360, তার মানে এই মানটা আমাদের গ্রহণযোগ্য। তাহলে নির্ণয়ের সমাধান, থিটা ইকুয়াল হচ্ছে 11 পাই ভাগ 6। এই মানটা আমার গ্রহণযোগ্য, এটা হচ্ছে উত্তর। আর একটা মান ছিল, ওইটা আমাদের গ্রহণযোগ্য নয়। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখানে দেখো খ নাম্বার অঙ্কটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে cos theta equal minus half. এখানে প্রমাণ করতে হবে 90 থেকে 270 ডিগ্রি এর মধ্যে থিটার যে সকল মান দেওয়া আছে সেগুলো আমাদেরকে বাইর করতে হবে। চলো তাহলে আগের মতোই করি। তাহলে এখানে cos থিটাটা ঠিক থাকবে, মাইনাসটা থাক। তাহলে cos কত ডিগ্রি মান হাফ বলো তো? এর আগে আমরা দেখছি cos 60 degree মান হাফ। তাহলে 60কে যদি আমি পাইয়ে রূপান্তর করি লিখবো পাই ভাগ 3। এখন দেখো তাহলে আমাদের কসকে অপরিবর্তন রাখতে হবে, তাহলে 1 আর 3 নাম্বার ঘর একদমই নিষিদ্ধ। তাহলে 2 আর 4 নিয়ে আমাকে কাজ করতে হবে এবং মাইনাস আনতে হবে। তাহলে প্রথমেরটা যা আছে তাই রাখো, তারপর এখানেও কস আমি 2 নাম্বার নিলাম, 2কে বলতেছি আমরা পাই, তারপর মাইনাস, মাইনাস হলে 2 নম্বরের ঘরে থাকতেছে, মাইনাস আসতেছে, তাহলে পাই ভাগ 3। তাহলে দুই পাশে কস কাটো, থিটা ইকুয়াল আমরা লিখতে পারি লসাগু করে দাও 3 পাই মাইনাস পাই ভাগ কত 3। তাহলে এটা হচ্ছে কত, 3-এর থেকে 1 বাদ দাও, 2 পাই ভাগ 3। তাহলে 2 পাই ভাগ 3 দেখো মানটা কত, 2 পাই ভাগ 3, 180 গুণন 2 ভাগ হচ্ছে 3, 120। তাহলে এখানে দেখো তো 90 থেকে 270, তার মানে 120, এটা গ্রহণযোগ্য মান। তাহলে এটা একটা পাইলাম। আবার তাহলে আবার কি লিখবো, এখান থেকে লেখো, এইটা লেখো অথবা প্রথম থেকে লেখো। তাহলে cos theta minus cos pi ভাগ 3, তাহলে cos theta, আবার আমি 180 দিয়ে তুলনা করতে পারি, কারণ 180 ডিগ্রি অপরিবর্তন। আমি যদি প্লাস থিটা লিখি তাহলে এই ঘরে এটাও কিসের, ট্যান কটের ঘর, cos 3 নম্বর 4 নম্বরে থাকে, 3 নম্বরে চলে আসছে, তাহলে মাইনাস চলে আসবে। হ্যাঁ, তাহলে এটাও আমি করতে পারি। এর আগের বার দিছিলাম পাই মাইনাস, এইবার দিব প্লাস পাই ভাগ 3। ঠিক আছে, কস কস কাটা। যদি আমি এখানে ক্যালকুলেশন করি, লসাগু করো, 3 পাই প্লাস পাই ভাগ হচ্ছে 3, তাহলে 4 পাই ভাগ 3। অতএব আমরা লিখতে পারি থিটা সমান সমান হচ্ছে 4 পাই ভাগ 3। দেখো মানটা কত, 4 পাই ভাগ 3 কত হয়, তাহলে 180 গুণন 4 ভাগ হচ্ছে 3, 270। হ্যাঁ, এইটা মানও আমি নিতে পারবো, ঠিক আছে। তাহলে এইটাও আমাদের গ্রহণযোগ্য মান। তাহলে আর একটা কয় নম্বরের ঘর আছে দেখো তো, এটা হচ্ছে আমার 4 নম্বরের ঘর, কিন্তু 4 নম্বরের ঘরটা আমি নিতে পারবো না, কেননা 360 এটা অপরিবর্তনের ঘর, বাট মাইনাস থিটা যদি দেই নিজের ঘরে থাকতেছে, তাহলে আমার এখানে মাইনাসটা আসবে না, প্লাস যদি দেই অল পজিটিভের ঘরে আসবে, ওই জন্য আমার এই দুটাই হচ্ছে উত্তর। তাহলে নির্ণয় সমাধান থিটা ইকুয়াল হচ্ছে তোমার 2 পাই ভাগ 3 কমা 4 পাই ভাগ 3, এইটা হচ্ছে উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা দেখো একটু তোমাদেরকে মুখে তো বললাম, আমি একটু করেই দেখাই, তোমাদের এখান থেকে উত্তর দিয়ে দিবা, আমি শুধু জাস্ট করে দেখাচ্ছি। তাহলে cos theta cos 2 pi minus minus বা প্লাস পাই ভাগ মনে করো 3 দিলাম, তাহলে 360, দেখো এখানে মাইনাস থিটা এখানে আটকে গেল, এটা তো নিজের ঘর, তাহলে তো সামনে মাইনাসটা চলে আসবে না, মাইনাসটা তো আনতে হবে, ওই জন্য এটা নেওয়া যায় না। প্লাস দিলেও 5 নাম্বার ঘরে অল পজিটিভের ঘর মাইনাস আসবে না, ওই জন্য এই দুটোই হচ্ছে উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা এখন পরের অঙ্কে চলে যাই। এখানে দেখো গ নাম্বার অঙ্কটা দেওয়া আছে, আমাদেরকে বলছে 90 থেকে 270-এর মধ্যে যে মানগুলো হবে সেটা নিতে হবে। এখানে ফাংশন দেওয়া আছে সাইন। তাহলে চলো আগের মতো করে আমরা শুরু করি। তাহলে এখানে লিখবো সাইন আলফা, মাইনাসটা থাক, এটাকে আমি ফাংশনে রূপান্তর করে নিই। সাইন কত ডিগ্রি বলো তো? √3 ভাগ 2। সাইন 60 ডিগ্রি মান হচ্ছে √3 ভাগ 2, 30 ডিগ্রি মান হাফ। তাহলে 60 যদি হয় আমি পাই ভাগ কত লিখতে পারি? 3। ঠিক আছে না? তোমরা ক্যালকুলেটর দেখে নিও। তাহলে আমার জন্য কি বলা হচ্ছে বলো? দেখো অপরিবর্তন যেহেতু অবশ্যই 1 আর 3 নেওয়া যাবে না, 2 4 নিয়ে কাজ করতে হবে। তাহলে এখানে আছে সাইন তাহলে এখানে লেখো সাইন অপরিবর্তন, তাহলে মাইনাস, কিন্তু মাইনাস দিলে দেখো 180 এখান থেকে এখানে থাকতেছে, সাইন নিজের ঘরে সবসময় প্লাস হয়, তাহলে মাইনাস আসবে না, তাহলে এই ঘরে আমাকে পার করে দিতে হবে, তাহলে আমাকে লিখতে হবে প্লাস পাই ভাগ 3। তাহলে সাইন সাইন কাটা, আলফা ইকুয়াল আমি লিখতে পারি, লসাগু করে দাও 3 পাই প্লাস পাই ভাগ হচ্ছে তোমার 3। তাহলে এখানে pi equal to 3 pi, 1 pi 4 পাই ভাগ হচ্ছে 3, 4 পাই ভাগ 3। দেখো ডিগ্রিটা কত, 180 গুণন 4 ভাগ হচ্ছে 3, 240। হ্যাঁ, আমাকে 90 থেকে 270-এর মধ্যে মান নিতে বলছে, তাহলে এই মানটা আমি নিতে পারবো। তাহলে আবার দেখো, তাহলে আবার যদি আমি লিখি সাইন আলফা মাইনাস পাই ভাগ 3, তাহলে সাইন আলফা ঠিক রাখো, এখানে সাইন দিলাম, এখানে 2 পাই নিচ্ছি, 2 পাই মাইনাস, কেন 4 নাম্বার ঘরে থাকবে, প্লাস দিলে তো 5 নাম্বার ঘরে চলে যাবে। এখন দেখো দুই পাশে সাইন সাইন কাটো, তাহলে আলফা ইকুয়াল কত, লসাগু করো 6 পাই মাইনাস পাই ভাগ হচ্ছে 3, 5 পাই ভাগ হচ্ছে 3, 5 পাই ভাগ 3 দেওয়া কত হয়, 180 গুণন 5 গুণন 5 ভাগ হচ্ছে 3, 300। তার মানে 270 আছে, এই ঘরটা নেওয়া যাবে না, ঠিক আছে? তাহলে এটা গ্রহণযোগ্য নয়, not equal. তাহলে নির্ণয় সমাধান আলফা ইকুয়াল হচ্ছে 4 পাই ভাগ 3, এটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা ঘ নাম্বার অঙ্কটা করি। ঘ নাম্বার অঙ্কটা কি দেওয়া আছে দেখো, ঘ নাম্বার দেওয়া আছে, এখানে বলা আছে cot alpha equal -1, cot alpha equal হচ্ছে -1, আর এখানে সীমা দেওয়া আছে pi less than alpha less than 2 pi, অর্থাৎ 180 থেকে 360-এর মধ্যে যে মানগুলো হবে সেগুলো নিতে হবে। তোমাদেরকে বলছি কট হলে একটু ঝামেলায় হবে, আমি যদি ট্যান বানাই নিই, এটাকে ট্যান বানাই নাও, তাহলে ট্যান আলফা, ট্যান আলফা নিলে ওই -1 হবে, 1 ভাগ 1 মানে 1ই চলে আসবে। তাহলে নিয়ে নাও। তাহলে এটার জন্য আমাদের কি মানে এগুলো অপরিবর্তনের ঘরগুলো নিতে হবে, 1 3 নেওয়া যাবে না, 2 আর 4 নিয়ে কাজ করতে হবে। তাহলে নাও মাইনাস টেন, টেন কত ডিগ্রি মান 1 বলো তো, পাই ভাগ 4। তাহলে এখন চতুর্ভাগে ফেলাই দাও ট্যান আলফা, ট্যান যদি আমি মাইনাস রাখি 180 নাও, পাই মাইনাস পাই ভাগ 4। তাহলে দুই পাশ থেকে ট্যান ট্যান কাটো, আলফা সমান সমান লসাগু করে দাও, 4 পাই মাইনাস পাই 4, তাহলে 4-এর থেকে 1 বাদ দাও 3 ভাগ 4, তাহলে 3 পাই ভাগ 4 দাও কত হয়, 180 গুণন 3 ভাগ হচ্ছে 4, 135। তাহলে এখানে কন্ডিশন দেখো 180 135, এটা নেওয়া যাবে না, তাহলে এই মানটা গ্রহণযোগ্য নয়। তারপর আবার, তাহলে আবার আমরা লিখতে পারি হচ্ছে এইটাই লেখো, tan alpha equal minus tan pi ভাগ 4। তাহলে ট্যান আলফা ঠিক রাখো, এখানে আমি ট্যান লিখলাম, কত লাগবে 2 পাই, মাইনাস আনতে হবে ওই জন্য মাইনাস পাই ভাগ 4। দুই পাশ থেকে ট্যান ট্যান কাটো, আলফা ইকুয়াল লসাগু করো, 4 দুগুণে 8 মাইনাস পাই ভাগ হচ্ছে 4, তাহলে এখানে হচ্ছে 7 পাই ভাগ 8 থেকে 1 বাদ 7 পাই ভাগ 4, কত হয় দেখো, 180 গুণন 7 ভাগ হচ্ছে 4, 315, 360 বলছে না, হ্যাঁ, তাহলে এই মানটা আমরা নিতে পারবো। তাহলে এইটাই হচ্ছে আমার নির্ণয়ের সমাধান, আলফা ইকুয়াল হচ্ছে 7 পাই ভাগ 4। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এমসিকিউ অথবা সিকিউ এ কতে আসতে পারে। ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি মূলত ক্লাস 8, 9, 10, একাদশ, দ্বাদশ এই ক্লাসগুলো, এই শ্রেণীর ম্যাথগুলো ধারাবাহিকভাবে ক্লাস নিচ্ছি। যখন যে অধ্যায়টা বা যে ক্লাস করাচ্ছি মোটামুটি ওই অধ্যায়ের ওই অধ্যায়টা শেষ করতেছি ওই ক্লাসের, তারপর আমি অন্য ক্লাসে চলে যাচ্ছি।
এর আগের ক্লাসগুলো আমি মোটামুটি তোমার দ্বাদশ শ্রেণীর কণিকের পরাবৃত্ত শেষ করাইছি। এখন আমি উচ্চতর গণিতের ত্রিকোণমিতিটা করাচ্ছি, এটা শেষ করে আমি আবার দ্বিপদীতে চলে যাব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।